বিকেলের নাস্তায় যদি কুরকুরে মুড়মুড়ে এরকম পাকোড়া হয়ে যায় তাহলে কিন্তু মন্দ হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব সবচেয়ে সহজ এবং খুবই মজাদার একটি পাকোড়া রেসিপি। আর এটা বানানোর পদ্ধতি কিন্তু খুবই সহজ আর খেতে এতটাই মজা হয় যে এক বসাতে চাইলে আপনি একশো পিস খেয়ে ফেলতে পারবেন। তো সেই সহজ সিম্পল রেসিপি শেয়ার করব। আশা করছি সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেল ফলো করতে ভুলবেন না। তো প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি গাজর কুচি। গাজরটাকে একদম চিকন করে আমি বটি দিয়ে কেটেছি, চাইলে কিন্তু আপনারা গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। তো এইভাবে বানিয়ে নিলে কিন্তু একটু মচমচাটা একটু বেশি হয়। এরপর আমি এখানে নিয়েছি মূলা। মূলাটাকেও আমি সেম প্রসেসে এভাবে করে কেটে নিয়েছি, দেখলে বুঝতে পারছেন। যারা মূলা খেতে পছন্দ করেন না তারা কিন্তু চাইলে পাকোড়াটা তৈরি করে নিতে পারেন। এরপর আমি এখানে আলু নিয়েছি, আলুটাকে ভালো করে কেটে ভালো করে ধুয়ে এরপর সবগুলো কিন্তু আমি পানি ঝরিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ করে হলুদ মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, দিয়েছি লবণ। এখন হাত দিয়ে ভালো করে এগুলোকে মেখে নিতে হবে। দেখলে বুঝতে পারবেন যে কীভাবে এটা মেখে নিচ্ছি। দেখুন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর যারা সবজি খেতে পছন্দ করেন না তারা কিন্তু বিভিন্ন সবজি দিয়ে এভাবে এই প্রসেসে বানিয়ে নিতে পারেন। এটা খেতে কিন্তু অসম্ভব মজা। চাইলে কিন্তু রমজানে এই পাকোড়াটা তৈরি করতে পারেন ইফতারিতে, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। তো এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি পুদিনা পাতা কুচি, এটা অপশনাল, হাতের কাছে না চাই থাকলে না দিলেও চলবে। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচামরিচ কুচি, কাঁচামরিচ দিয়ে দিব। এগুলো সব কিছু আমি চিকন মিহি করে কেটে নিয়েছিলাম। এরপর দিয়ে দিচ্ছি আধা চামচ করে আদা রসুন বাটা, দিয়ে দিব একটি ম্যাজিক মশলা যে থাকে সেটা দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু টেস্টটা অসম্ভব ভালো লাগে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস, এক প্যাকেটের মতো হট টমেটো সস যেটা আছে সেটা এক প্যাকেট পুরাটাই দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিব এখানে এক চা চামচ পরিমাণ সয়া সস। এরপর আমি এখানে সব কিছু আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার। চাইলে কিন্তু আপনারা এখানে চালের গুঁড়াটা ব্যবহার করতে পারেন বা বেসনও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি দিয়ে দিব দুই চামচের মতো সরিষার তেল। তো এগুলো দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। আসছে রমজানে ইফতার আইটেম এটা রাখতে পারেন বা বিকেলের নাস্তায় কিন্তু চটজলদি এটা বানিয়ে নেওয়া যায়। আর যারা সবজি খেতে পছন্দ করেন না চাইলে কিন্তু বিভিন্ন সবজি দিয়ে এভাবে পাকোড়াটা তৈরি করে দেখতে পারেন, অসম্ভব মজার হয়। এ তো দেখুন সব কিছু ভালো করে কিন্তু মিক্স করে নিয়েছি। এবার দেখলে বুঝতে পারছেন যে এটা কতটা মোচমোচে হবে আর দেখতেও মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। চুলায় আমি গরম তেল বসিয়ে দিয়েছিলাম, তো সেখানে আমি এভাবে ছোট ছোট করে এগুলোকে ভেজে নেব। একটু ছোটো সাইজের কিন্তু করে নিতে হবে, তাহলে কিন্তু এটা অনেকটাই মচমচে হবে আর এটা দেখতেও ভালো লাগবে। এ তো আমি গরম তেল এগুলো দিয়ে এক পাশ হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি।
তো চাইলে কিন্তু হঠাৎ বাসায় কেউ চলে আসলে ঘরে যখন সবজি থাকে সেগুলো দিয়ে কিন্তু আপনি চাইলে এটা বানিয়ে দিতে পারেন। আর এটা খেতে এতটাই মজা কিন্তু কেউ বুঝতেই পারবে না এটা যে সবজি দিয়ে তৈরি। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এরকম মজার মজার রেসিপি দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলকে ফলো দিয়ে রাখতে হবে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর। তো এভাবে কিন্তু চাইলে ঝটপট আপনি এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। আর এটা কতটা মুচমুচে দেখিয়ে দিচ্ছি। এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।